Khajuraho তে গিয়ে আপনি একবার ঢু মারতেই পারেন প্রত্নতাত্ত্বিক জাদুঘরে। এই Khajuraho প্রত্নতাত্ত্বিক জাদুঘরটি Madhya Pradesh এর ছত্রপুর জেলায় অবস্থিত। এই জাদুঘরের প্রাথমিক সংগ্রহে চান্দেলা যুগের ভাস্কর্য এবং পুরাকীর্তি রয়েছে। এই জাদুঘরটি রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শনিবার সকাল নটা থেকে বিকেল পাঁচটা অবধি খোলা থাকে, আর শুক্রবার একেবারেই বন্ধ থাকে এবং সরকারি ছুটির দিনগুলোতেও কিন্তু এই জাদুঘরটি বন্ধ থাকে। এএসআই এর Khajuraho প্রত্নতাত্ত্বিক জাদুঘরটি Madhya Pradesh এর ছত্রপুর জেলায় অবস্থিত, যেমনটা আপনাদের বলছিলাম। এই জাদুঘরের প্রাথমিক সংগ্রহে রয়েছে চান্দেলা আমলের ভাস্কর্য এবং পুরাকীর্তি, যখন Khajuraho বা খাজুরা বাহক রাজধানী ছিল। এই জাদুঘরের পাঁচটি গ্যালারিতে বেশ কিছু সুসংরক্ষিত এবং সুখোদাই করা ভাস্কর্য প্রদর্শিত রয়েছে। Khajuraho মন্দিরের দলটি আঠেরোশো আটত্রিশ সালে টিএস বার্ট আবিষ্কার করেন। এরপর আঠেরোশো বাহান্ন থেকে আঠেরোশো পঁচাশি সাল পর্যন্ত আলেকজান্ডার কুনিঘাম ব্যাপক গবেষণা করেন। ডব্লিউ জার্ডিনের, তৎকালীন বুন্দেলখণ্ডের রাজনৈতিক এজেন্ট, তার প্রচেষ্টায় ধ্বংসপ্রাপ্ত মন্দিরগুলি থেকে আলগা ভাস্কর্য এবং ছড়িয়ে ছিটিয়ে থাকা ঐতিহাসিক ধ্বংসাবশেষ সংগ্রহ করে সংরক্ষণ করা হয়। এর ফলে উনিশশো দশ সালে জার্ডিন জাদুঘর প্রতিষ্ঠা করা হয়। উনিশশো বাহান্ন সালে ভারতীয় প্রত্নতাত্ত্বিক জরিপ জার্ডিন জাদুঘরটি দখল করে। বর্তমানে প্রত্নতাত্ত্বিক জাদুঘরে এই নিদর্শনগুলির বেশিরভাগই রয়েছে, যা জনসাধারণের জন্য তুলে ধরা হয়েছে। জাদুঘরের প্রবেশদ্বার এবং বারান্দার গ্যালারিতে সিঁড়ির উপর উভয় পাশে দুটি বসে থাকা সিংহ, একটি সূক্ষ্মভাবে খোদাই করা দরজা, গঙ্গা ও যমুনার মূর্তি, নৃত্য গণেশ অর্থাৎ নৃত্যরত গণেশের মূর্তি ইত্যাদি ভাস্কর্য রয়েছে। আরেকটি উল্লেখযোগ্য গ্যালারি জৈন গ্যালারিতে জৈন ভাস্কর্য রয়েছে, বিশেষ করে জৈন শাসন দেবী মনবেগ তার বাহন সহ একটি পাদদেশে একটি ঘোড়া, একটি আম গাছের নিচে দেবী অম্বিকা এবং আদিনাথেরও একটি ভাস্কর্য রয়েছে। এখানে গেলে কিন্তু আপনার বেশ ভালো লাগবে। তাই Khajuraho তে যাওয়ার পরে যখন আপনার সময় থাকবে বা পরের দিন যখন আপনি সেখান থেকে অন্য কোনো দ্রষ্টব্য স্থানে যাচ্ছেন, তার আগে কিন্তু এই জাদুঘরটি অর্থাৎ প্রত্নতাত্ত্বিক জাদুঘরটি ঘুরে আসতেই পারেন।